আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিলেন বিভিন্ন ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে একটি ভিডিও বানানোর জন্য। অনেকদিন আগে আমি ডাবল বেনিফিট স্কিম নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম। তো বিভিন্ন সময় দেখা যায় যে ব্যাংকের রেট কিন্তু টাইম টু টাইম চেঞ্জ হয়। তো তারই পরিপ্রেক্ষিতে আমি এবার একদম আপ টু ডেট ইনফরমেশন নিয়ে বাংলাদেশের টোটাল উনিশটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আজকের এই ভিডিওটি সাজিয়েছি। তো প্রথমেই মেঘনা ব্যাংক, মেঘনা ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম আপনার জমানো টাকা কত বছরে ডাবল হবে সেটি আমরা দেখে নিচ্ছি। পাঁচ বছর লাগবে মেঘনা ব্যাংকে আপনার জমানো টাকা ডাবল হতে। ইউনিয়ন ব্যাংক রয়েছে, ইউনিয়ন ব্যাংকে ইউনিয়ন ব্যাংকেও একই সময়ে পাঁচ বছরে আপনার জমানো টাকা ডাবল হবে। গ্লোবাল ইসলামি ব্যাংক, গ্লোবাল ইসলামি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম এটি হচ্ছে পাঁচ বছর। তারপরে আমরা দেখলাম মেঘনা ব্যাংক, গ্লোবাল ইসলামি ব্যাংক দুইটাতেই কিন্তু পাঁচ বছর। বাংলাদেশ কমার্স ব্যাংক, বাংলাদেশ কমার্স ব্যাংকেও এই পাঁচ বছরই লাগবে আপনার জমানো টাকা ডাবল হতে। এখন আমরা দেখব মধুমতি ব্যাংকে ডাবল বেনিফিট স্কিম তারা কত বছরে অফার করছে। মধুমতি ব্যাংকও কিন্তু পাঁচ বছরে আপনার জমানো টাকা ডাবল করার সুযোগ দিচ্ছে। এক্সিম ব্যাংক ছয় নম্বরে, এক্সিম ব্যাংক পাঁচ বছর চার মাসে আপনার জমানো টাকা কিন্তু আপনাকে ডাবল করার সুযোগ দিচ্ছে। ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংক কত বছরে? ন্যাশনাল ব্যাংক সাড়ে পাঁচ বছরে কিন্তু আপনাকে আপনার জমানো টাকা ডাবল করার সুযোগ দিচ্ছে। প্রিমিয়ার ব্যাংকের রেটটি এখন আমরা দেখব। প্রিমিয়ার ব্যাংকে কত বছরে আপনার জমানো টাকা ডাবল হবে? প্রিমিয়ার ব্যাংকের হচ্ছে সাড়ে পাঁচ বছরে আপনার কিন্তু জমানো টাকা ডাবল হবে। তো আপনাদের বলে রাখি যে আপনারা আপনাদের পছন্দসই ব্যাংকে, যে ব্যাংকে আপনারা সুবিধা মনে করবেন সেই ব্যাংকেই কিন্তু ডিপোজিট করতে পারেন। আমি কিন্তু আমার ভিডিওতে কোনো স্পেসিফিক কোনো ব্যাংকের কথা বলি না, সমস্ত ব্যাংক ও ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি নিয়েই আমি আমার ভিডিও করে থাকি। ইতিমধ্যে আমরা দশটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিমের মেয়াদ দেখলাম। এগারো নম্বরে আমরা দেখতে পাচ্ছি ফাস্ট সিকিউরিটি ইসলামি ব্যাংক, তারা অফার করছে পাঁচ বছর ছয় মাসে। বারো নম্বরে রয়েছে স্ট্যান্ডার্ড ব্যাংক। স্ট্যান্ডার্ড ব্যাংক কত বছরে তাদের টাকা ডাবল করার সুযোগ দিচ্ছে কাস্টমারদের, সেটি হচ্ছে সাড়ে পাঁচ বছর। স্ট্যান্ডার্ড ব্যাংকে আপনি সাড়ে পাঁচ বছরে চাইলে আপনি জমানো টাকা ডাবল করতে পারেন। ওয়ান ব্যাংকে একই রকম টেনর সাড়ে পাঁচ বছরে কাস্টমারকে ডাবল বেনিফিট স্কিম অফার করছে।
সিটিজেন্স ব্যাংক, সিটিজেন্স ব্যাংক নতুন একটি ব্যাংক, পঞ্চম প্রজন্মের ব্যাংক বলা হয়, তারাও কিন্তু সাড়ে পাঁচ বছরে আপনার যে জমানো টাকা সেটিকে ডাবল করার সুযোগ দিচ্ছে। আইএফআইসি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম তারা অফার করছে পাঁচ বছর নয় মাসে। এরপরে ষোলো নাম্বারে দেখতে পাচ্ছি সোশ্যাল ইসলামি ব্যাংক। সোশ্যাল ইসলামি ব্যাংক ছয় বছরে টাকা ডাবলের সুযোগ দিচ্ছে। আমরা এরকম করে উনিশটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম দেখব। South East bank, South East bank কত বছরে দিচ্ছে? ছয় বছরে। আঠারো নম্বরে আছে কমিউনিটি ব্যাংক। কমিউনিটি ব্যাংক কত বছরে দিচ্ছে? তারা দিচ্ছে ছয় বছরে ডাবল বেনিফিট স্কিম অফার করছে। আর উনিশ নম্বরে রয়েছে এসবিএসি ব্যাংক বা South Bangla Agriculture and Commerce Bank. এই ব্যাংকটি চতুর্থ প্রজন্মের এই ব্যাংকটি কত বছরে কত বছরে তাদের কাস্টমারকে ডাবল বেনিফিট স্কিম অফার করছে সেটি আমরা দেখে নিব। তারা করছে ছয় বছরে। তো আজকের ভিডিওতে আমি উনিশটি ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী কোনো ভিডিওতে আরও কিছু ব্যাংকের ডাবল বেনিফিট স্কিম নিয়ে আলোচনা করব। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।